ছেলে যদি পাই প্রবাসীর মধ্যে বাংলাদেশি হোক, ভালো একটা ছেলে পাইলে বিয়ে শাদী করে সুখী জীবন জীবনযাপন করতে চাই।
আচ্ছা, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে খুব বেশি নাই, গেলের মা আছে একজন আর বোনের ভাই আছে একজন। চিনি
আচ্ছা, চিনা ভালো। তাহলে কি আপনি কি কাকে ফলো করেন বেশি?
ফলো করুম কারে, ফলো করে কি হইব, নিজের জীবনের ফলো নিজে করতেছি, জীবনের রাস্তার দিক দেখতেছি।
আহ,
ভালো একটা
বাবা কোথায় গেছে?
বাবা বাবা যে কোথায় গেছে আমরা বলতে পারি না।
ক্যামেরার সামনে এসে কি মনের মানুষের জন্য এসেছেন না কিসের জন্য এসেছেন?
মনের মানুষের লিগে আইছি, আবার এই যে বন্যায় অনেক কষ্ট হয়ে আসি, এবার আবার আইছি ভিডিওর সামনে। যদি কারোর দয়া মায়া হয়, কোনো প্রবাসী ছেলে বিয়ে শাদী করতে যদি চান, বিয়ে শাদীও বসবো আমি।
মানে বিয়ে বসার ইচ্ছা আছে।
আচ্ছা,
আচ্ছা, তোমার মনের মানুষটা কেমন হবে?
মনের মানুষটা যে এরকমই হোক, একটু ভালো ভালো স্বভাবের লোক হইলে আরো বেশি ভালো হয়।
মানে সবাই ওখানে থাকে।
হুম,
আচ্ছা, লেখাপড়া করেছো?
লেখাপড়া করছি থ্রি পর্যন্ত,
ক্লাস থ্রি পর্যন্ত। এমনি কি নামাজ রোজা পড়া হয়?
হয় নামাজ রোজা পড়ি,
আহ তা লেখাপড়া হলো না কেন? লেখাপড়া হলো না কেন?
টাকা পয়সার জন্য করতে পারি নাই।
আহ, আচ্ছা, লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করার তো ইচ্ছা অনেকই আছে, লেখাপড়ার সুযোগ না থাকলে আর ইচ্ছা কোথা থেকে আসবে? লেখাপড়া করতে থাকি, মনের একটা জোর থাকে, মনের ইচ্ছা থাকে, শুরুতেই শেষ হয়ে যায় যখন যায়, তার স্বপ্ন দেখে লাভ আছে?
আহ, মানে শুরুতেই তোমার শেষ হয়ে যেতে চাচ্ছে।
হুম,
আহ, ঠিক আছে, কেউ যদি তোমার সাথে কথা বলে কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে,
আচ্ছা, নাম্বারটা দাও। এখানে প্রতিবেদন করতে কে পাঠিয়েছে তোমাকে?
আইসি বান্ধবীর লগে আইসি, সহযোগিতা করেন।
আহ, ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা।